বেশি ভাট রে।
No, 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 no.
বেশি ভাট গায়ে রে। রে আন্ডার প্যান্ট ফাটকে গে। জানুকে একটা ফোন দেগা। মোবাইল ফোন গেল কোথায়? হ্যালো, ए मौ तो आएगा, ए अंडरपैंट फट जाएगा, पचारने खाएगा। ए तुमको गेराम खूब खराब है, आई तो अंडरपैंट फट जाएगा, কোথায় তুই जाएगा, মাতারি আইয়া পড়গা। ए को मातारी आएगा, कोई तुई जाएगा। हाँ, तुम्हारा गेराम है कुआ कुआ कुआ, বেশি তো পাট গায়া শরীর আমার এককালে জায়গায়। এই তো বাংলাদেশ, এটা কি ভাঙ্গা দেশ?
হ্যাঁ বাবু, কি করো? আসবে না তুমি? কতদিন তোমার দেই না রে,
আন্ডা আন্ডা
কতদিন তোমার ফেসটা দেখি না।
ব্রাদার,
কি রে, কি রে?
ওরে বাবা রে,
no brother, brother, no no ভাই, अभी आएगा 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 आएगा।
বাবা মোরে বাঁচা, ভূত ভূত, আম্মা মোরে বাঁচাও। ওরে ভাই, আমি কিছু করি নাই, কিছু করি নাই, ভূত ভাই, আমি কিছু করি নাই। কেডা আমি ভূত না
नो ब्रदर, नो ब्रदर,
ভাই, কেডা আমি এত কালা কে ভাই?
आप आया হইলো ওই যে।
আমি মানুষ।
নো ব্রাদার নো, ভূত নো, আমি ভূত ন, আমি इंसान हूँ, इंसान, আফ্রিকা থেকে আগত। मैं मेरा नाम है बेलाक फरात है।
বেলাক ফেররা তোমার কিসের নাম মিয়া? আর তা বরিশালে কি ওরা নামবে?
मैं तुम्हारा ग्राम है मेंबर का जमाई है, पत्नी तार पत्नी है जमाई है। मैं नाम ব্ল্যাক ফারাত হয়।
কি? ওই চোরটা সেরি এত সুন্দর হ্যান্ডসাম পোলাপান থাকতে তার বিয়ে হচ্ছে কাল্লা পাডারে।
হ্যাঁ, চোরটা, এটা আবার কি হয়?
চোরটা হইলে যাইয়া যার নজর খারাপ, যার কোনো মান সম্মান নাই। নাইলে তুই মেম্বারের মাইয়া হইয়া তুই যে বিয়ে হলি একটা কাল্লা পাডারে, এত সুন্দর হ্যান্ডসাম পোলাপান থাকতে তুই আর মেম্বারের মান সম্মানটা থুইলি না বেটা সেরি, এককালে দিলি সব মান সম্মান এলাকা ডুবাইয়া একটা কালা একটা পাড়ার বিয়ে হচ্ছে তার।
হ্যাঁ, কালা পাডা হ্যাঁ, আবার কি জিনিস?
কালাপাড়া হইছে এককাল তোর নাহান, খালি একটু তফাৎ আছে। কালাপাড়া হইলে যে চার ঠ্যাং আর তোলে দুই ঠ্যাং, আর একটু তফাৎ আছে। কালাপাড়া মনে কর ডাকে মেহে মেহে।
ও নো, কালা পাডা আম होता है, होते है, होते है, होते है, होते है, होते है। সামিনা মিনা আ আ কালা আ আ আ আ কালা পাডা আ আ আ আ আ আ আ কালা পাডা মিনা আ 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 পাডা
রে এত সুন্দর কেন পারলে কেমনে? শালা ফালা বলো ড্যান্স করে রে, কি ড্যান্স করে? ভাই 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 তুই যা ভাই যা।
মা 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 সামিনা মিনা মা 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 সামিনা মিনা মা মা সামিনা মিনা মা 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 মিনা মিনা ও ও সামিনা মিনা এ এ সামিনা মিনা বা বা সামিনা মিনা বা বা বা।
<laughs> No, no.
Oh no, no, brother, no, kill, ah, no, no, no.
<laughs> No, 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 no.
Brother, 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 brother. हमको की करता है आइडिया। हाँ, चैन खोले चैन करता है। हाँ, मेरा आइडिया। Samina Mina O O Samina Mina A A Samina Mina O O Samina Mina A A.
No, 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 no.
ও মা, নুনতা নুনতা লাগে কে?
হ্যাঁ, গুড আইডিয়া। मौत जाएगा ब्रदर, सुस्त है जाएगा। ओ नो, साला दिए बेहोश हो जाएगा, शिशुते नाकाम होएगा, एबार लाती मारेंगा। No brother, oh no, না ব্রাদার।
মুতাব্বু, মুতাব্বু, মোরে মাফ করে দেন, মুই আর খারাই মুতমু না কোনো সময়, মোরে মাফ করে দেন।
मैं इंसान हूँ, मैं इंसान हूँ, भूत नो, मैं इंसान हूँ।
ভাই, ভাই, আপনি আবার কোন গ্রহের মানুষ ভাই?
मैं कोनो গ্রহের মানুষ नहीं है, मैं इंसान हूँ, मैं इंसान हूँ। नहीं भूत है, नहीं भूत है, मैं अफ्रीकन है। मेरा नाम ब्लैक फर्रात है, एक काला पाठा।
বিলাক ফেররাত? এটা আবার কি রকমের নাম ভাই? তাই আপনি এখানে আইছেন কি করতে?
तुम्हारा ग्राम है, शादी करता है।
কি ভাই, কি কইলেন আপনি? আবার একটু কন তো।
मैं शादी करता है।
কারে ভাই, আপনি কারে বিয়ে হরছেন? একটু মাইয়েটার নামটা হুনি। আমি না এইরকম রূপসী, গুণবান, এত সুন্দর সুপুরুষ কেডা বিয়ে হরছে? এক্কেবারে ডিপজল ফেল আমার চেহারাটা। বিয়েটা হল লাগে একটু নামটা কন ভাই, কন।
मैं तुम्हारा ग्राम है, मेंबर का जमाई है, पत्नी, तार पत्नी है, जमाई है। मैं नाम ब्लैक फर्रात है। ए उयु उयु, काला पाडा ए ए, सामिना मिना ए ए।
থাম, থাম, এটা আমার বাড়ার গান গো, বাড়ার গান। মেম্বারের মাইয়েরা এক জম্মের লুচ্চা। হালার ফালা এত দুনিয়ায় পোলা থাকতে কি একটা কালাপাড়া বিয়ে হরছে।
ও নো, কালা পাটা।
কালাপাড়া।
সামিনা মিনা এ এ, কালা পাডা ও ও, সামিনা মিনা এ এ, কালা পাডা এ এ, সামিনা
থাম, নাচলে কিন্তু মারমু। বাবা, তুই থাম, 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 একটু থাম।
হট।
মেম্বার যেরকম লুচ্চা, মাইয়েরা এরকম লুচ্চা বানাইছে, একটা কালাপাড়ার লগে বিয়ে দিছে। যা, ইনতে যা।
হট যা, এটা আবার কি?
দেখাইতে আছি খাড়া, এটা আবার কি?
এ বদ্রি সিপে তো। খারাপ বললি। খারাপ বুক দিয়ে লই। এত হাতে দিলে তো। ওরে বাবা, ওরে বাবা, ওরে আব্বা, ওরে বাবা, ভূত, ভূত ভূত, মোর বাঁচাও ভূত আব্বা, মুই এথাল মরছে না আব্বা, আব্বা মোর বাঁচাও বাঁচাও।
मैं भूत नहीं हूँ, मैं इंसान हूँ, इंसान हूँ, इंसान हूँ।
ওরে মাউ করবো তুই হুক নবীর কাপা সিবর আরে আর দার তুই আজ কোথায় দিয়ে।
मैं तुम्हारा ग्राम को मेंबर का मैया जमाई रहता है।
কি তুই মোর জানুরে বিয়ে হরছ? মুই চাইছি আরে বিয়ে হর, মুই এবার মগো এই ঘরে একটা সন্তান হবে, ওরে মুই বড় মাস্তান বানামু, আরে সবাই চিনবে হুটকি মাস্তান তুই। আর ধর সব ধর। কি রে আফ্রিকা যাওয়ার।
হ্যাঁ, কাজ ঠিক মতন করো তো, আগে দিস না, কাজ ঠিক মতন কর, কাজ ঠিক মতো করিস। কিরে মা, তোর জামাই তো আইলো না এখনো।
আব্বা নতুন জায়গা তো আইতে একটু দেরি লাগে মনে হয়, নতুন রাস্তা চিনি না।
যতই হোক আমার আদরের একটা মাইয়া একটা জামাই, তুই পছন্দ মতন বিয়ে করছো, আমি যদি জামাইতে না থাকতে পারি তাড়াতাড়ি আইত কর।
হ্যাঁ আইতেছে আব্বা, দেখবা আমি।
হন মা, এখন আছি এলাকার মেম্বার, আমার আফ্রিকার জামাই আইলে মনে করো চেয়ারম্যান ঠেয়াই কেডা। এটা আবার কেমন পোশাক?
সারো সারো, আব্বার সামনে বই কি আর, সারো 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 সারো।
হালার ফলার দেখো বাপের সামনে বই কি হরে। মা প্রিয়াঙ্কা চোপড়া, জামাইয়ের চেহারাটা দেই, জামাই তো মাশাআল্লাহ সুন্দরই আছে, এদিকে একটু ফিরিয়া
আব্বার দিকে ফিরো, ফিরে সালাম দিও, ফিরো ফিরো।
ওরে বাবারে, এটা কি মানুষ না বন মানুষ? ওরে বাবারে বাবারে, তুই কেমন পোলা বিয়ে হরছো? আমি একটা মেম্বার মানুষ, এলাকার মেম্বার, আমার মাইয়ে তুই এরকম একটা কাল্লি পাড়ার মতো একটা পোলার বিয়ে হরছো।
ও নো, কালা পাউডার।
হ্যাঁ, তোমার মান সম্মানই রাখলি না। এই জামাই যদি এলাকার মানুষ দেখে, এবার তো মেম্বার বানাইছি, ফিরে ভোট দেবে মোরে, এই মোর দি পিছে দিয়ে দেবে আর জোতার বাড়ি দেবে গো।
Hello daddy,
এই সামনে আপনি, এই সামনে আপনি, সামনে আপনি, এই সামনে আপনি,
daddy, hello daddy, daddy, hello, hello, come in daddy, hello daddy, daddy, daddy ঘরে কেন?
সামনে আপনি, এই সামনে আপনি, হ্যাঁ, ওরে হেন্দে যাইতে ক, ওরে হেন্দে যাইতে ক, ওরে দাবরা, তোরা আমি ভালো পোলা দেখি বিয়ে দিবো, আমি হাঁপাই গেছি, এই পোলা লাগে তোরা আমি দিব না।
না আব্বা, মুই ওরে ভালোবাসি, ওর লগেই থাকবো।
Hi sweetheart, I love you. তোমার হাই I ভালো আসি।
আমার মাইয়ের গায়ে হাত দিবি না তুই, টাচ করবি না। তুই যেখান থেকে আফ্রিকা আফ্রিকা চললি যা। গ্রামবাসীর সামনে তো আমার মান সম্মান মোড়েও থাকবে না, মান সম্মান তো মোড়েও রাখলি না। যা, চললি যা।
डैडी, प्रियंका चोपड़ा के आई ছেড়ে যেতে না आता है, आई ভালোবাসতা है।
তোর ভালোবাসার গুল্লি মারি, তোর জন্ম দেওয়ার চাইতে এর চাইতে কটা কুত্তো পারলেও কাম হইতে আমার। তোর জন্ম দিয়ে মান সম্মান সব খাইছি, সব ডুবাইছু। কাটা কালিয়ে ফাটার পোলা দেখে বিয়ে হচ্ছে তুই।
ওয়াও ড্যাডি, कुत्ता पालता है हमको দেশে এই সাদা সাদা কুত্তা, আপনার মতন অনেক সুন্দর সুন্দর কুত্তা বললে আনতে হাঁটতাম।
ছাড় ছাড়, সামনে দিয়ে সর। হালার বালার পিড়ে কিন্তু পাশা পাশা আমি লাল বানিয়ে নেবো, সামনে দিয়ে সর তো সর।
আব্বা, তুমি যাই কও, মুই কিন্তু ওর লাগেই থাকমু, নাইলে কিন্তু মুই কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরে যামু।
না বেবি, তুমি কি কারণে গলায় দড়ি দিব? I talk to.
মর মর, তুই যে কচু কচু গলায় ধরে দিই মর।
কি হয়েছে বেবি তোমার হাতে?
আর বলো না, ওই হুগনা মাস্তান না হুক কি জানো হুগনা মাস্তান, ও আসার সময় না ধরে ইচ্ছে মতন দোলাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হোক না মাস্তান। আহারে, তোমার তো কপাল ভালো, তুমি বাঁচতে হুকনা মাস্তান তাই কেউ বাঁচতে না। তোমার কপালটা ভালো, হুকনা মাস্তান হেভি সিরিয়াস।
তোমরা ভালো না।